হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা কিন্তু প্রায়ই আমাদের কাছে কবুতর খামার দেখতে চান, দেশি কবুতর পালন পদ্ধতি সম্পর্কে জানতে চান। আমরা ঘুরে বেড়াই এবং ছুটে যাই বিভিন্ন ছোট বড় খামারে এবং তারা গ্রাম্য পদ্ধতিতে দেশি কবুতর কিভাবে লালন পালন করতেছে সেটা আপনাদের সামনে তুলে ধরি। আপনারা জানেন যে ফেন্সি কবুতর পালনে একটু সমস্যা আছে, সেটা একটু রোগবালাই বেশি হয়, কিন্তু দেশি কবুতরটা কিন্তু একদম ছেড়ে দিয়ে মুক্তভাবে পালন করা যায় অল্প খরচে অল্প খাবারেই। আমরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার পিছনেই কিন্তু একটা সুন্দর খামার খামার বা একটা ঘোড়া কবুতরের, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশি কবুতর রয়েছে এবং দেশি কবুতরগুলো কিন্তু অনেক সুন্দরভাবে উড়াউড়ি করতেছে, খাবার খাচ্ছে। আমরা জানবো কতদিন আগে শুরু হয়েছে এই পালন পদ্ধতি বা পালনটা শুরু করেছেন কতদিন আগে এবং এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং দেশি কবুতর আপনি যদি বাড়িতে কয়েক জোড়া দিয়ে শুরু করেন তাহলে কি কি সমস্যা হতে পারে বা কি কি সুবিধা হতে পারে। তো চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা কিন্তু জানেন যে বাড়ির গৃহিণীরা সংসারের কাজের পাশাপাশি কিন্তু তারা কবুতর পালন করে থাকেন। আমরা তেমন একজন গৃহিণী খুঁজে পেয়েছি, তার সাথে কথা বলবো যে যে সংসারের কাজের পরেও যে একটু সময় থাকে সেটা যে কবুতরকে দিচ্ছেন, তার কবুতর পালনে কেমন সুবিধা হচ্ছে বা কেমন ভালোবাসা জন্মেছে কবুতরের প্রতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আপনাদের খামারে তো চলে আসলাম, যে আপনাদের তো ছোট একটা খামার, এখান থেকে একসময় বড় খামার হবে, যদিও একটা ঘোড়া এটা কিন্তু আপনার জন্য বা বিভিন্ন কবুতর প্রেমীদের জন্য এটাই তাদের কাছে খামার। তো আপনার নামটা একটু বলবেন এবং পাশাপাশি কি গৃহিণী না অন্য কোনো কাজও করতেছেন পাশাপাশি?
না, আমি গৃহিণী।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম রাশিদা।
আচ্ছা, এই যে যে কবুতর পালন কতদিন আগে শুরু করেছিলেন আপনারা বা কত বছর আগে কবুতর পালনটা শুরু করলেন?
আমি কবুতর অনেক দিন ধরে পালি, অন্তত পনেরো বছর।
তাও কত বছর হবে? পনেরো বছর ধরে পালন করতেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাদের কবুতর সংখ্যা একটু কম, কারণ এর মধ্যে হয়তো বিক্রি করেছেন বা নষ্ট হয়ে গেছে। তো এখন বর্তমানে কত জোড়া আছে এবং কি জাতের কবুতর, এটা কি বলা যাবে?
এখন বারো জোড়া কবুতর আছে আমার। ধরেন আমরা ঠিক মতন খাইতে দিলে ঠিকই বাচ্চা হয়, বারো মাসে বারো জোড়া বেশিই হয় বাচ্চা, কিন্তু খাওয়ার এমন এমন হলে একটু কম হয়।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন? আমরা দেখলাম আপনি মানে ই খাওয়াচ্ছেন, চাউল খাওয়াচ্ছিলেন। চাউল খাওয়ালে কিন্তু কবুতর একটু সমস্যা হয়, কবুতর পেটে কৃমি হয়, তাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তো পাশাপাশি কিছু কি খাওয়ান?
গম, ভুট্টা, কিছুদিন ধরে ভুট্টাও খাওয়াচ্ছি।
আচ্ছা, গমটা খাওয়াবেন, পাশাপাশি অল্প ধান বা এই যে শীতের দিনে তো একটু সরিষা দিতে হবে, তাদের শরীরটা গরম থাকবে, সরিষাটা অবশ্যই খাওয়ানো উচিত। তো চাউলের পাশাপাশি সরিষা, গম, ধান এগুলো অল্প অল্প করে দিবেন। তো এই যে কবুতরের যে ঘরটা দেখতেছি, আপনার তো কবুতর পালনের আগে তাদের বাসস্থান দরকার, তারা কোথায় থাকবে। তো এটা কয় খোপের ঘর আর কেমন টাকা খরচ হয়েছিল আপনার?
ঘর মনে করো আমার বাড়িওয়ালাই ঘর নিজেই বানাইছে ঘর।
আচ্ছা, বাড়িতে নিজের হাতেই তৈরি করছে, তাহলে তো তেমন একটা খরচ হয়নি। দর্শক, আমরা কিন্তু অনেক সময় আপনাদের বলে থাকি যে ঘরটা আপনারা নিজেরা বানানোর চেষ্টা করবেন, সেটা সুপারি গাছ দিয়ে হতে পারে, বাঁশ দিয়ে হতে পারে বা কাঠ দিয়ে হতে পারে। তাহলে আপনার যে এক্সট্রা যে মানে কামলা খরচ বা লেবার খরচ লাগতো মিস্ত্রি দ্বারা তৈরি করলে, সেটা কিন্তু আপনার সেভ হচ্ছে। খুব সহজে কিন্তু আপনি অল্প টাকার মধ্যে সুন্দর একটা ঘর পাচ্ছেন। তো বাচ্চা কি বিক্রি করেন না খেয়ে ফেলেন বা কিভাবে কি করেন?
না, সময় বিক্রিও করি, সময় খাওয়া চলে আর কি।
এটা কিন্তু একটা ভালো বিষয় জানেন, এই যে আপনি যে কৃষি মানে গৃহিণীর কাজের পাশাপাশি বাড়িতে সংসার সামলাচ্ছেন, পাশাপাশি যে কবুতর পালন করতেছেন, হঠাৎ আপনার বাড়িতে দুই একজন মেহমান এলো, তখন কিন্তু অনেক দূরে বাজার হয়, অনেকের যেতে পারে না, তখন যে বাড়িতে যদি কয়েক জোড়া কবুতর বাচ্চা থাকে, সুন্দর কিন্তু তাদের এটা দিয়ে আপ্যায়ন করা যায়, তারাও খুশি হয়ে যায়। হ্যাঁ, রোগবালাই কি কখনো দেখেছেন কোনো রোগবালাই?
রোগ বালাই আছে, মনে করেন ঝিমায় সময়, আবার ওষুধপাতি খাওয়ালে দেখা যায় ঠিক হয়ে যায়, আবার অনেক সময় মারাও যায়।
এই যাবত এমন কখনো হয়েছে যে প্রচুর অসুস্থ হওয়ার কারণে কয়েকটা কবুতর মারা গেছে বা পুরোটাই নষ্ট হয়ে গেছে এরকম?
না, ওই হঠাৎ করে ধরেন যে এক আধ সময় এক আধটা মারা যায়। আবার
আচ্ছা, অনেক সময় আমরা দেখি যে কবুতরের ঘোড়ার মধ্যে বন্য বিড়াল, বেজি এগুলো আক্রমণ করে, আপনার এখানে কি সেগুলো আক্রমণ হয়েছে?
না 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 না,
সেগুলো করে নাই না? তাহলে এই যে যে ঢাকনা সিস্টেম, এখন তো শীতের দিন, আমরা সবসময় দর্শকদের বলে থাকি যে শীতের দিনে কবুতর একটু দেরি করে ছাড়তে, তো আপনি কখন ছাড়তেছেন?
আমার দশটা এগারোটা হলে কবুতর ছাড়া হয়।
হ্যাঁ, এমনি গরমের দিনে তো আমরা আটটার দিকে ছেড়ে দিতে পারি, আরো তাড়াতাড়ি ছেড়ে দিতে পারি। এখন যেহেতু কুয়াশা থাকে, অবশ্যই আপনি দশটার পরে যখন একটু রোদ্রে রোদ আসবে তখনই ছাড়বেন, তাহলে কিন্তু কবুতরগুলো সুরক্ষিত থাকবে, তাদের সমস্যা হবে না। তো ভবিষ্যতে পরিকল্পনা কি, এই দেশি কবুতর নিয়ে কি বড়ভাবে করার ইচ্ছা আছে আরো?
ইচ্ছা তো থাকেই, এখন ইচ্ছা তো আছে আরো বড় বেশি করে পালার।
আচ্ছা, অবশ্যই আমরা তখন আসবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার এই ছোট কবুতরের ঘোড়া এখান থেকে যেন এক সময় অনেক বড় বাণিজ্যিক দেশি কবুতরের খামার হতে পারে। আপনাকে অনেক ধন্যবাদ আন্টি। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা কিন্তু এই যে ঘরটা দেখাচ্ছিলাম আপনাদের, দেশি কবুতরের ঘর কেমন হয়ে থাকে, অঞ্চল ভেদে এলাকা ভেদে বিভিন্ন রকম ঘর হয়ে থাকে। তেমন এটা কিন্তু হচ্ছে কমন একটি ঘর, সেটা হচ্ছে মাচা পদ্ধতি। এরকম সিমেন্টের খুঁটি বা বাঁশ দিয়ে কিন্তু উপরে কিন্তু এই কবুতরের ঘোড়া দেওয়া হয় এবং ঘোড়ায় কিন্তু অন্যরকম একটি ঢাকনা সিস্টেম থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ঢাকনা সিস্টেম, যেন কোনো বাহিরের পশু পাখি বা কোনো জীবজন্তু যেন কবুতরকে আক্রমণ করতে না পারে। এবং ভিতরে কিন্তু বাসা তৈরি করে তারা। অবশ্যই তাদের যেহেতু ছেড়ে দিয়ে পালন করা হচ্ছে, তারা বাইরের কিন্তু প্রাকৃতিক যেসব খাবারগুলো আছে সেগুলো খেতে পারছে। পাশাপাশি কিন্তু আপনারা অবশ্যই শীতের দিনে সপ্তাহে একদিন দুদিন হলেও এক মুঠ করে রাই বা সরিষা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তাদের শরীরটা গরম থাকবে এবং তারা ঠান্ডায় আক্রান্ত হবে না। অবশ্যই আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা কবুতর প্রেমী আছেন তারা অবশ্যই এখন থেকে নিয়মিত কবুতরের ভিডিও পেয়ে যাবেন, আপনাদের আর অপেক্ষা করতে হবে না। ক্যামেরাম্যান আমিরুলকে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul ক্রুশ, আল্লাহ হাফেজ।
আয় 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 আয়। রবিন ডাক দে।
আয় আয় আয়
আয়
আয় আয় আয় আয়।
আয় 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 আছে তো। আয় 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 আয়। ও যে খোপে আরো চার দিন বাইরে রয়েছে। আয় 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 আয়। আয় আয় আয়।